আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। এই গানটা একটু অন্যরকম ভাবে গাওয়ার চেষ্টা করি, আপনারা কেউ কিন্তু কিছু মনে করতে পারবেন না, ঠিক আছে? আর কতদিন আমি গুনবো, আর কতদিন আমি গুনবো, সারিকাকে উদ্ধার করার জন্যে আর কত আদালতের দ্বারে দ্বারে ঘুরবো, আর কতদিন আমি গুনবো, আর কতদিন আমি গুনবো।
আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সবার প্রিয় হৃদা সোনামণিকে সাথে নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আম্মু, সবাইকে একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই না টেনে খুব মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ কথাগুলো বা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, আজকে এখানে আমি বেশি একটা কথা বলবো না, কারণ শরীরটা খুবই ক্লান্ত। আমার এমনিতে একটু ভিডিও করা আছে, সেই ভিডিওটুকু আমি এখানে মানে অ্যাড করে দিব, মানে যুক্ত করে দিব, সেখানেই আপনারা বিস্তারিত সব কথা জানতে পারবেন। ইচ্ছা ছিল আমার ভিডিওটা মানে একটু তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার, কিন্তু আমার বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে। আম্মু চুপ থাকো, চুপ থাকো, দুষ্টুমি করবে না। মানে বাজারে এসে একটু দেরি হয়েছে, বাজারে, আমার এলাকার বাজারে। আর এমনিতে আজকে একটু গাজীপুর গেছিলাম, একটু বলতে ওই যে আমার মামলার কাজে, সারিকাকে উদ্ধার করার মামলার কাজে আজকে আরেকটা তারিখ পড়ছিল। এই তারিখটা মানে কি বলবো, মানে আমার জন্য আকস্মিক একটা তারিখ ছিল। তো এই আলোচনা অবশ্য আমি আমার ওই ভিডিওতে, যে ভিডিওটুকু এখানে অ্যাড করব সেখানে করছি। মানে ইচ্ছা ছিল যে ওই ভিডিওটা সোজা কথা সন্ধ্যায় সন্ধ্যায় আপলোড করে দিয়ে আবার আমার যে মূল ধুলাই আমার আসামিদেরকে ওই ভিডিওটা রাত্র 11টা 12টার দিকে আবার আপলোড করব। কিন্তু এখন শরীরটা এত ক্লান্ত যে মানে গত রাত সারা রাত এক সেকেন্ডের জন্য ঘুমাইতে পারি নাই, এখনো মানে চোখে শুধু মানে ক্লান্তি বা ঘুম নেমে আসতেছে। তো আজকে হয়তো বা আর কোনো ভিডিও আপলোড করা হবে না, আর মানে এনার্জি নাই শরীরে, ঠিক আছে? যে ভিডিওটা এখন আপলোড করে মানে বিছানায় লুটিয়ে পড়ব। তো মানে কবে যে আমার দুইটা সোনামণি আমার সাথে থাকবে, এই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইতে পারবো, এই দিনটা যে কবে আসবে, আমার দুইটা সোনামণি আমার কাঁধে উঠবে, এটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন, ভালো বলতে পারবেন। তা আপনারা দোয়া করেন সেই দিনটা যেন খুব শীঘ্রই আসে। আমার স্বপ্ন ছিল বা ইয়ে ছিল যে হয়তোবা 24 সালেই আমার যুদ্ধটা শেষ হয়ে যাবে। Thank you মামনি।
Welcome, Bye, I love you.
আচ্ছা আচ্ছা, I love you two মামনি। কবে মানে আমার এই স্বপ্নটা পূর্ণ হবে, আমার দুইটা মেয়ে আমার সাথে খেলা করবে, এটা মানে এই দিনটার জন্য যে আমি কি অপেক্ষা করতেছি আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমার আসামিদেরকে সোজা কথা আর ধোলাই করতে ভালো লাগে না, কম ধোলাই তো করলাম না, তাদেরকে মানে কোনোভাবেই সঠিক পথে ফিরিয়ে আনতে পারতেছি না। অবশ্য এর জন্য কিছু ভিউয়ার্সরা বা অধিকাংশ ভিউয়ার্সরাই দায়ী, কারণ ওই যে একই কথা বারবার বলতে হয় যে ভিউয়ার্সদের মানে অসচেতনতার কারণে আমার আসামিরা বা ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের যেসব রাতের রাজারানীরা আছে ও সব মানে ডালপালা আগাছা মানে আসামিরা আছে, সবাই দেখছে যে তাদের মধ্যে যত নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, চিটারি, বাটপারি, প্রতারণা, তাদের ভিডিওতে তত বেশি ভিউজ, আর তারা যত বেশি ভিউজ পায় তাদের টাকা বা ডলার তত বেশি মানে ইনকাম হয়। তো এই জন্য মানে তারা নষ্টামি নোংরামিটাকেই মানে বেছে নিছে এবং মানে কি বলবো, ইউটিউবটাই তো তাদের মানে আয়ের মূল মাধ্যম, একমাত্র মাধ্যম। তো তারা এখান থেকে টাকা ডলার ইনকাম করতে পারে। সোজা কথা মানে আরো মানে ইয়ে হয়েছে যে এটাকেই যে এটা চলতে থাকুক, চলতে থাকুক, চলতে থাকুক, এটা যেন শেষ না হয়, এরকম একটা ইয়ে খেলা, কি বলে এটাকে, পেটে আছে মুভি, এই নামে একটা মুভিও আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ওইগুলো ইয়েতে না যাই, শরীরটা খুব ক্লান্ত। ভাবছিলাম যে আমি আদালতে গিয়ে যে ভিডিওটুকু বানাইছি ওই ভিডিওটুকু সন্ধ্যায় সন্ধ্যায় আপলোড করে দিব, আবার রাত্র 11টা 12টার দিকে আমার আসামিদের দৈনন্দিনের যে নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাটকামি, চিটারি, বাটপারি, প্রতারণা, এগুলোর জন্য ধোলাই করব গতকালকে এবং আজকের অন্যায় অপরাধের জন্য। তো একে মানে দেরি হয়ে গেল, আর আমার শরীরটাও মানে আমার মানে সাথ দিতে চাচ্ছে না, সে শুধু বিশ্রাম চাচ্ছে বা ঘুম চাচ্ছে। তো আমি এই ভিডিওটা আপলোড করেই ঘুমিয়ে যাব। তবে মূল কথায় চলে আসি, আজকে অন্য কোনো আসামিকে ধোলাই করতে না পারলেও পরকীয়া রানী সাগিনুর বা মা নামের কলঙ্কিনী বা কলঙ্ক সাগিনুরকে নিয়ে অল্প কথা না বললেই না। সেটা হচ্ছে, আজকে সারিকার আদালতে আসার কথা ছিল, কিন্তু সারিকার পরীক্ষার অজুহাত দেখিয়ে আজকের তারিখটা ওই পরকীয়া রানী সাগিনুর মানে ইয়ে করে গেছে, সময় চেয়ে নিছে যে আমার মেয়ের পরীক্ষা চলতেছে এখন, মানে নভেম্বর মাস বা ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, সারিকার পরীক্ষা শুরু, তো আজকে আসা যাবে না, দয়া করে আমাকে আরেকটু সময় দিতে বাধিত করবেন, এই সেই। তো পরীক্ষার কথা বললে, অজুহাত দেখাইলে মানে যে কোনো মানুষই ইয়ে করবে। তো জজ সাহেব তো আর তাদের ভিডিওতে চোখ রাখে নাই যে সত্যিই কি মানে এত ছোট বাচ্চা ক্লাস 3-তে পড়ে যে তার পরীক্ষা শুরু হয়েছে কিনা, এটা সেটা, মানে এটা একটা পরীক্ষার সিজন। কিন্তু পরকীয়া রানী সাগিনুর নিজের মুখে যেখানে বলছে যে সারিকার স্কুলে কোনো পরীক্ষা হবে না, এই যে 5-6 দিন আগে এইসব কথা বলছে। আমি জানি না বাংলাদেশের কোন জেলার কোন স্কুলে, প্রাইমারি স্কুলে 1, 2, 3-তে কোনো পরীক্ষা হয় না। ভিউয়ার্স, আপনাদের জানা মতে এরকম কোন স্কুল আছে? সারিকা তো মনে হয় প্রাইমারি স্কুলেই পড়ে, তাই না? একবার মাদ্রাসা, একবার কিন্ডারগার্টেন, একবার প্রাইমারি স্কুল, একবার মানে প্রত্যেক বছর বছর মানে এই স্কুল থেকে ওই স্কুল, ওই স্কুল থেকে ওই মাদ্রাসা, এগুলো করে করে মানে ঘুরে বেরিয়ে মানে দিন কাটিয়ে দেয়, জীবন পার করে দিচ্ছে। এখন মামলার তারিখ পড়ছে, ভাবছিলাম মামলাটা শেষ হয়ে যাবে, মানে আজকে সারিকার জবানবন্দি এবং আর্গুমেন্ট হয়ে গেলে এখন শুধু রায়ের দিনটা, হয়তোবা আজকে যদি রায় না জানাইতো হয়তোবা রায়ের দিনের জন্য আরেকটা দিন তারিখ ধার্য করা হইতো, কিন্তু মামলাটা এখানে নিষ্পত্তি হয়ে যেত। কিন্তু এই মামলাটা ওই পরকীয়া রানী সাগিনুর বাজিয়ে রাখলো, মানে আমার ধুলাইটা সে আরো দীর্ঘ সময় মানে খাওয়ার জন্য এই কাজটা করছে। আমি যেখানে চাই যে তাদেরকে ধুলাই করা বন্ধ করে দিব, আমি আর পারতেছি না তো, কিন্তু তারা মানে আমার ধুলাই না খাইলে তো মানে তাদের ভিউজ হবে না, তাদের ব্যবসা ফ্লপ হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। এই জন্য যে তাদের কপালে যেটা আছে, ধুলাই যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আমি ছেড়ে দিতে চাইলেও কি হবে, তারা তো আমার ধুলাই থেকে মানে মুক্তি পাইতে চায় না, ছাড় পাইতে চায় না। তো এই জন্য তারা না এসে মানে মামলাটাকে আরো দীর্ঘায়িত করলো বা এই যুদ্ধটাকে আরো দীর্ঘায়িত করলো। তো মানে আর আগামী যেই তারিখটা আছে সেই তারিখের মধ্যেই যেন মানে সবকিছু শেষ হয়ে যায়। তো এখন শুধু রেজাল্টের পালা, আর রেজাল্ট যে আল্লাহ তাআলার হাতে, এখন ওসিলা বিচারক বা জজ সাহেব। তো আপনারা সবাই মনে প্রাণে দোয়া করবেন, অনেক দিন ধরে আপনারা দোয়া করতেছেন, তো আপনাদের দোয়ার যে রেজাল্ট সেটাই মানে মামলার রায়ের মধ্যে মানে প্রকাশ পাবে। তো দেখা যাক সেটা কবে কোন দিন প্রকাশ পায়। তো আমি আদালত চত্বরে যে আলোচনাগুলো করছি সেই আলোচনাগুলো এখানে আবার মানে যোগ করে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন।
আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। এই গানটা একটু অন্যরকম ভাবে গাওয়ার চেষ্টা করি, আপনারা কেউ কিন্তু কিছু মনে করতে পারবেন না, ঠিক আছে? আর কতদিন আমি গুনবো, আর কতদিন আমি গুনবো, সারিকাকে উদ্ধার করার জন্যে আর কত আদালতের দ্বারে দ্বারে ঘুরবো, আর কতদিন আমি গুনবো, আর কতদিন আমি গুনবো। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আবার আদালতে এসে ক্যামেরাটা চালু করলাম। তবে এখন আমি আদালতের সামনে না, আদালতের পাশে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বা পাশে আমাদের আগের রাজবাড়ির মানে পুকুর ঘাটে। তো আজকে আমার মেয়ে সারিকাকে উদ্ধার করার জন্য একটা তারিখ ছিল। তো আজকে হচ্ছে 26শে নভেম্বর 2024 সাল। আমার মনে হয় এই বছরের মতো এটাই আমার আদালতে শেষবারের জন্য আসা। ভাবছিলাম এই বছরেই হয়তোবা আমার মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে বা নিষ্পত্তি হয়ে যাওয়ার কথাও ছিল, কিন্তু শেষ হইয়াও হইল না শেষ, এরকম হয়েছে অবস্থা। মানে অনেক ইয়ে দেওয়া যায়, উপমা দেওয়া যায়, কি বলবো যে কথা আছে না যে অনেকে দুধ খায় না কিন্তু দুধের সর খায়। তারপরে অনেক কারা যেন মানে ব্রাহ্মণ না কি কারা যেন ইয়ে খায় না, কি জানি মাংস টাংস না কি এ খায় না, তো কি করলে খায় মাঝে মধ্যে, মানে একটার পরে একটা, যে পেঁয়াজ কখন খায়, যখন একটু মাংস খায় মানে তখন পেঁয়াজ খায়, তারপর যখন একটু পেঁয়াজ খায় তখন একটু মদ খায়, বা যখন একটু মদ খায় তখন একটু মাংস খায়। এইভাবে এইভাবে দেখা যায় যে সে সব কিছুই করে। এরকম হয়েছে অবস্থাটা। আমি কথাগুলো গুছিয়ে মানে সাজিয়ে গুছিয়ে বলতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, মানে আমার কথা শুনে আপনারা হয়তোবা অনেকে বুঝে গেছেন কি হয়েছে, কেন শেষ হইয়াও হইল না শেষ। ওই পরকের রানী সাগিনুর আজকে আদালতে আসে নাই। অজুহাত যে আমার মেয়ে সারিকার, বা সে এখন আমার মেয়ের যেই নাম রাখছে মরিয়ম, মরিয়মের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, এই জন্য পরীক্ষার অজুহাত দেখিয়ে সে আদালত থেকে সময় চাহিয়া নিয়ে গেছে। কতটা হাস্যকর মানে আমার কাছে এবং আপনাদের কাছে, তাই না? কিন্তু বিচারকের কাছে বা জজ সাহেবের কাছে এটা প্রয়োজনীয় একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বছর শেষে ডিসেম্বরে বা নভেম্বরের শেষের দিকে পরীক্ষা শুরু হয়, ডিসেম্বরে গিয়ে শেষ হয়। তো এখন তো অবশ্যই বাচ্চা কাচ্চাদের মানে পরীক্ষা দিতেই হবে, তো আদালত তাদেরকে সময় দিয়ে দিচ্ছে। তবে এই যে ডিসেম্বরের 1 তারিখ থেকেই মানে আমার মামলাটা যেই আদালতে, ওই আদালতটা বন্ধ হয়ে যাবে। এমনিতে সম্ভবত জুডিশিয়াল আদালত, মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যেটা, ওইসব আদালতের কার্যক্রমগুলো চলমান থাকে। কিন্তু আমাদের এইসব যেই মামলাটা বা মানে অনেক ধারা আছে তো আদালতের, এত কিছু আমি বলতে পারবো না, কারণ বুঝনি তো আমি আর কোনো অ্যাডভোকেট না, বা মানে উকিল, মানে মোহরি, ব্যারিস্টার বা জজ, ম্যাজিস্ট্রেট, এগুলো কোনো কিছুই না। তো আমাকে সোজা কথা উকিল মোহরিরা যা বলছে, পেশকার, তারা যে ডিসেম্বর মাসটা আদালত বন্ধ থাকে, তো আমাকে সেটাই মেনে নিতে হবে। তো আমি ভাবছিলাম আমার এই যুদ্ধটা বোধহয় এই বছরই শেষ হয়ে যাবে। আজকে হঠাৎ করেই একটা তারিখ পড়ে গেছে। আমি নিজেও গতকাল পর্যন্ত জানতাম না যে আজকে আমার মামলার তারিখ বা এত তাড়াতাড়ি আবার নতুন একটা তারিখ পড়বে।
হঠাৎ করে গতকাল সন্ধ্যায় আমাকে উকিল সাহেব এবং মৌরি ফোন দিয়ে জানাইলো যে আগামীকাল আমার মামলার তারিখ, আমার মেয়ে আসার তারিখ এবং মানে আবার একটু মানে আমার মেয়ের সাক্ষী প্লাস আমার সপক্ষে যত যুক্তি আছে, তথ্য প্রমাণগুলো আছে, এগুলো যেন মানে সব সংগ্রহ করে আমি সকালবেলায় আদালতে উপস্থিত থাকি। তো এত অল্প সময়ের মধ্যে মানে সন্ধ্যার মধ্যে আমাকে ফোন দেওয়ার পরে আমি মানে আকাশ থেকে পড়ছি যে এত তাড়াতাড়ি সোজা কথা সময়টা পড়ে যাবে বুঝে উঠতে পারি নাই। আর মানে উকিল সাহেবও আমাকে আগে থাকতে মানে কিছু জানায় নাই। তো সব কিছুর পরেও মানে এই যে গত রাতে আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করি নাই, আপনাদের সাথে কোনো আড্ডা দেই নাই। মানে আমার গত রাত মানে কি বলবো সম্পূর্ণ সময়টাই আমার তথ্য প্রমাণগুলো একত্রিত করতে, যে কোন কোন ভিডিও ফুটেজ বা অডিও কল রেকর্ড বা আমার কাছে যা কিছু আছে, তারপরে আমার আসামিদের বা ওই নোংরা জঘন্য চরিত্রের মা বা মা নামের কলঙ্কিনী পরকীয়ার রানী সাগিনোরের প্লাস তাদের যে অন্যান্য সঙ্গী সাথীরা আছে, যাদের যাদের চ্যানেলে আমার মেয়ের অপ্রীতিকর দৃশ্যগুলো দেখিয়ে তারা ভিডিও আপলোড করছে, এইসব ফুটেজগুলো সংগ্রহ করতে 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 মানে আমি সারাটা রাত পার করে দিছি, কাটিয়ে দিছি। হঠাৎ কিছু মানুষজন চলে আসায় ক্যামেরাটা একটু বন্ধ করছিলাম, কারণ মানুষজনের সামনে ঠিকমতো কথা বলা যায় না, মানে কথার মধ্যে একটা জড়তা চলে আসে। তো যেই কথায় ছিলাম যে গতকাল সারা রাত আমি আমার তথ্য প্রমাণগুলো একত্রিত করার জন্য মানে উঠে পড়ে লাগছিলাম, এই জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি, আপনাদের সাথে কোনো আড্ডা দেওয়ার সময় পাই নাই। আর এত অল্প সময়ের মধ্যে এত শত শত ভিডিওর মধ্য থেকে আমার তথ্য প্রমাণগুলো সংগ্রহ করতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক বেগ পাইতে হয়েছে। গত রাত এক সেকেন্ডের জন্য মানে বিছানায় শুয়ে দেখি নাই, একটু ঘুমিয়ে দেখি নাই, মানে নির্ঘুম রাত কাটিয়ে সকাল সকাল আদালতে চলে আসছি। কিন্তু আমি আসলে কি হবে, আমার যে আসামিরা ওই জঘন্য চরিত্রের নোংরা রাতের রানী পরকের রানী সাগিনুর এবং রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা আসে নাই, তাদের পক্ষে উকিল দাঁড় করিয়ে দিয়েছে। তারা চাইছিল আজকে মানে এমনিতে আর্গুমেন্টের কাজকর্মগুলো শেষ করে ফেলতে, যে যুক্তিতর্ক, আমার উকিল তাদের উকিল দুইজনেই মানে যার যার মানে ইয়ের তথ্য প্রমাণগুলো যেন ইয়ে করি, কিন্তু সারিকার সাক্ষী ছাড়াই যেন মামলার মানে বাকি কার্যক্রম শেষ হয়ে যায়, সারিকার সাক্ষীটা যেন আদালতে আর দিতে না হয়, সারিকার কোনো জবানবন্দি যেন আর আদালত জানতে না চায়। তো আমার উকিল সেখানে একটু আপত্তি জানাইছে, না আগে মানে ভিকটিম
মানে আমার সন্তান সারিকার স্বীকারোক্তি বেশি জরুরি। স্বীকারোক্তি নেয়ার পরেই আর্গুমেন্ট, অন্যান্য তথ্য প্রমাণাদি পেশ করতে হবে, যে যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে, এর আগে না। তো এই জন্য আজকে ইয়েতে মানে আমার উকিলের প্রতি আমি অন্যান্য দিনের চাইতে একটু বেশি মানে খুশি, যে কারণ তারা চাইছিল মানে মামলা থেকে নিষ্পত্তি নিয়ে যেতে, যে তাদের যেন আর কখনোই আদালতে আসতে না হয়, আদালত যে কোনো একটা ফয়সালা যেন শুনিয়ে দেয় বা রায়টা যেন তাদের পক্ষে চলে যায়, এটা সেটা। তো সেটা আর হয় নাই। আর এই যে আমি আমার ধোলাইটা ভাবছিলাম 2024-এই শেষ হয়ে যাবে, 25-এ আমি আর কোনো রোস্টিং ভিডিও আপলোড করব না, কোনো রোস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসবো না। কিন্তু যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, মানে তাদের কপালে ধোলাই লেখা আছে, তো তারা কি আর আমার ধোলাই থেকে এত তাড়াতাড়ি ছাড় পেয়ে যাবে বা নিস্তার পাবে? তো তাদের স্বভাব দোষে, তাদের চরিত্র দোষে তারা মানে এই ধোলাইগুলো খাবে, এটা তারা ইয়ে করছে। তো কি আর বলবো, আর কত কাল বা দিন আমার আদালত চত্বরে মানে এভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, ইয়ে করতে হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমি এখনও আশাবাদী, বিশ্বাস করি আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, হয়তোবা ভালো কিছুই হবে। এত এত শত শত হাজার হাজার মানুষের দোয়া, মনের আশা মানে এভাবে বৃথা যাইতে পারে না। সবচেয়ে বড় কথা, একটা নিষ্পাপ বাচ্চার জীবনের সাথে আল্লাহ তাআলা নিশ্চয়ই মানে খারাপ কিছু করবেন না, মানে সারিকার জীবন ও ভবিষ্যতের সাথে। তো সব কিছুর পরেও মানে আল্লাহ তাআলা যেন আমার সন্তানের জন্য, আমার জন্য ভালো কিছুই লিখে রাখেন, সেটাই আপনারা সবাই মনে প্রাণে দোয়া করবেন। কি আর বলবো বলেন, তারা সারিকাকে নিয়ে সারা বছর ঘুরে বেড়ায়া কাটায় দেয়, তখন সারিকার পড়াশোনার ক্ষতি হয় না, বা সারিকার তখন পড়াশোনা করার কোনো প্রয়োজন হয় না। সারিকার পড়াশোনার সময় মানে এমনিতে ঘুরে বেরিয়ে তারা কাটিয়ে দেয়। এখন আদালতের তারিখ আসছে, এই নভেম্বর মাস ডিসেম্বর মাসের সুবিধা নিয়ে পরীক্ষার কথা বলে তারা একটা তারিখ নিয়ে চলে গেল। মানে তারা তো আর আসেই নাই, উকিল দিয়ে ইয়ে করলো। কয়েকদিন আগেই এই পরকীয়া রানী সাগিনুর বলতেছিল সারিকার স্কুলে পরীক্ষা হবে না, সারিকার স্কুলের মাস্টাররা বলে দিছে মানে এই বছর পরীক্ষা হবে না, ক্লাস 4 5 ওইগুলোতে পরীক্ষা হয়। তো এখন আবার তারা এই ইয়ে করলো, মানে
কি মানে এগুলাকে ধইরা হাম্বল দিস্তা দিয়ে চেঁচা যাইতো বা পাটা পোতা দিয়ে চেঁচা যাইতো, বা যে জজ সাহেবকে এইসব ভিডিও দেখানো সম্ভব হইতো যে আজকেই যে স্যার দেখেন তারা এই যে কয়েকদিন আগে 4-5 দিন আগে বা 3-4 দিন আগেই যে কথাগুলো বললো পরকের রানী সাগিনর, যে সারিকা স্কুলে পরীক্ষা হবে না, বোনের বিয়েতে বেড়াইতেছি, এ করতেছি, আপনারা সারিকার পরীক্ষা নিয়ে প্রশ্ন করেন এটা সেটা, আর এখন পরীক্ষার অজুহাত দেখায়। রাগও নিয়ন্ত্রণ করতে হয় মুখ দিয়ে, মানে ইচ্ছা করলেও আপনাদের অনুরোধে অনেক শব্দ বোমা উচ্চারণ করতে পারি না। আচ্ছা যাই হোক, মানে বিকাল হয়ে গেছে, এখানে অনেক মানুষজন আসা যাওয়া করতেছে, এত মানুষের সামনে ঠিকমতো কথাও বলা যায় না, মানে মন খুলে সব কথা বলা যায় না। তো বাকি কথা আরও কিছু কথা বাসায় গিয়ে বলার চেষ্টা করব। তো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।